ওরে লারা কি বলে, কাজ করেছে পাড়াপাটি, সে আমার কাছে টাকা যাচ্ছে, মনে হয় আমি তার বউয়ের সাথে ছিলাম, সে ভাড়া যাচ্ছে। যা যা যা, মাথা গরম করিস না, গা ফাটা গরমে। আই, আমার পাটিটাও না গরম হওয়ার সময় পেল না রে বাপ।
কি করবে রে বাপ, এখনকার ছাগলেরও না বাবা টিকটকারের মেয়ের মতো হয়ে গেছে। যা ছুটিয়ে নিয়ে আয় রামপাটার কাছ থেকে, যা, কি আর করবি
হ্যাঁ বাবা যাচ্ছি বাবা।
মুখ পুরীকে, যা।
আয় আয় আয়। এ রামপাটা ভাই, একটু দেখে দে তো আমার পাটিটাকে গরম হয়েছে।
হ্যাঁ দে ভাই, দেখে দে তাড়াতাড়ি, আমার আবার সময় নেই, দে।
ওরে লারা, দেখবি আমার পাটি গেলারা, তুই দেখলে তো আমার পাটি এই গার ফাটা গরমে আম বাগানের আম গাছে গার ঘষতে ঘষতে গাছের সমস্ত আম ফেলে দেবে। না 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 না, তোর পাটাকে নিয়ে আই, তোর কাছে দেবো না, আমার পাটিকে লারা।
আরে লার চারটা পেছনে এমন এক শট দেবো না, গাল হালাতে বাড়ি যাবে। আমি কেন দেখবো তোর পাটিকে? আমার পাটা কি তোর জন্য রেখেছি রে? এই তোর জন্য রেখেছি।
হ্যাঁ হয়েছে হয়েছে, তাড়াতাড়ি কাজ ছেড়ে দে তো ভাই, এত বক বক করিস না এই গার ফাটা গরমে। দে কাজ ছেড়ে দে। ভালো লাগে।
ধর, অনেক বিগড়ায় রে, অনেক বিগড়ায়।
হ্যাঁ বুঝেছিস, তাহলে থাক রে, যাই।
এই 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 দাঁড়া, টাকা না দিয়ে কোথায় যাচ্ছিস তুই?
ওরে লারা কি বলে, কাজ করেছে পাড়াপাটি, সে আমার কাছে টাকা যাচ্ছে, মনে হয় আমি তার বউয়ের সাথে ছিলাম, সে ভাড়া যাচ্ছে। যা যা যা, মাথা গরম করিস না গা ফাটা গরমে।
এই আমি পাঠা দেখাই একশো টাকা, আমার পাঠার কি খরচ লাগে না রে? তোর পাটির ভিতরে যে মশলাটা গিয়েছে সেটা কি হাওয়া থেকে এসেছে রে?
ওরে লারা, মনে হয় তুই পাটির ভিতর ভরে দিয়েছিস। শুন পাঠা, এই মশলাটা না সমস্ত জীবজন্তুর ভিতরেই থাকে, এটা তোর খাওয়ার মাধ্যমে হয় না রে বাপ। ঠিক আছে থাক তাহলে, চললাম।
এই দাঁড়া, তুই আমার টাকা দিয়ে যা, নাহলে আমার পাঠার মশলা দিয়ে যা।
এই নে এই নে, রাখ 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 রাখ, কাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তোর পাঠার মশলা রাখ। দেখ লারা, এই গার ফাটা গরমে আর বিরক্ত করিস না রে বাপ, ছেড়ে দে এখন, ছেড়ে দে। সালার পাঠা পাঠি ভালোবাসা করলো, আরেক লারা এসেছে পাঠার মশলার দাম বিক্রি করতে। তোর পাঠাকে বল লারা ওর মশলার দাম রাখতে, মজা পেয়েছে তোর পাঠা, আবার দাম রাখতে চাচ্ছিস তুই লারা না?
হাই
হাই বন্ধুরা,
বন্ধুরা,
বন্ধুরা।
তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি আপনার একটু বিনোদন দিয়ে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করেন বন্ধুরা।
আর বন্ধুরা আমাদের অনেক অনেক সাপোর্ট দরকার। বন্ধুরা যারা আমাদের পেজটিতে যারা নতুন হয়ে থাকেন, যারা নতুন নতুন ভিডিও দেখেন, নতুন আসেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা আপনাদের অনেক অনেক সাপোর্টের দরকার আমাদের। বন্ধুরা প্লিজ আমাদের একটু সাপোর্ট দরকার, একটু সাপোর্ট করেন আমাদেরকে।
তো বন্ধুরা প্লিজ সাপোর্ট দেন।